কি হবে যদি টানা এক বছর আপনি দাঁত না মাজেন? আপনার দাঁত কি এমনি থাকবে, নাকি মুখে এক বছর পর কোনো দাঁতের অস্তিত্বই পাওয়া যাবে না? আচ্ছা, আপনার কি কখনো কান থেকে কালো ইয়ারওয়্যাক্স বেরিয়েছে, যেটিকে আমরা সোজা বাংলায় কানের ময়লা বলি? বা কখনো কি সাদা ইয়ারওয়্যাক্স বেরিয়েছে? কখনো কালো ইয়ারওয়্যাক্স বেরোলে ভয় পাবেন না। যদি কখনো আপনার প্রস্রাবের রং স্বচ্ছ হয় তাহলে কিন্তু চিন্তার বিষয়। ভাবছেন আমি তো বেশি বেশি পানি খাচ্ছি, হয়তো একদম সুস্থ থাকবো, কিন্তু এই বেশি পানি নিয়ে যাচ্ছে আপনাকে মৃত্যুর দিকে। হ্যাঁ, আপনার প্রস্রাবের রং দেখেও বলে দেওয়া যাবে আপনি কোন রোগে আক্রান্ত। নাম্বার 1, অনেকেই প্রতিদিন দুবার করে নিজের দাঁত ব্রাশ করে, কিন্তু যারা দুবার দাঁত ব্রাশ করে না, ডেন্টিস্টদের মতে তাদের বিভিন্ন ধরনের রোগ হতে পারে। কিন্তু কি হবে যদি আপনি টানা এক বছর দাঁত না মাজেন? যদি নিয়মিত দাঁত ও জিভ পরিষ্কার করা না হয়, অর্থাৎ ব্রাশ করা না হয়, তাহলে দাঁত ও জিভের ওপর ব্যাকটেরিয়া আক্রমণ করে, যার ফলে দাঁতের ওপর এক ধরনের আবরণের সৃষ্টি হয়, যা আপনি প্রথমে বুঝতেই পারবেন না, কিন্তু এতে করে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়। যদি আপনি নিয়মিত ব্রাশ না করেন তাহলে আপনার মুখের ভেতর যেই রোগ জীবাণু থাকে সেগুলো স্থায়ীভাবে বসবাস শুরু করবে, যার সাহায্যে আপনার মুখে থেকে যাওয়া খাদ্যকণা খুব দ্রুত ব্যাকটেরিয়া তৈরি করবে, ফলে আপনার মুখে দুর্গন্ধ সৃষ্টি হবে। এর কিছুদিন পর আপনার দাঁতে পারপার তৈরি হবে, যেটিকে আমরা সহজ ভাষায় বলে থাকি দাঁতে পাথর জমা। এর কিছুদিন পরই আপনার মাড়ি থেকে রক্ত বের হবে, আর যখন আপনার মাড়ি থেকে রক্ত পড়তে শুরু করবে এরপরই অতিরিক্ত ব্যাকটেরিয়া আক্রমণের ফলে শুরু হবে দাঁতের ক্ষয় এবং কিছুদিন পর দাঁত ও মাড়ির মধ্যে ফাঁকা স্থান তৈরি হবে এবং চোয়ালের হাড় ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া দাঁত ব্রাশ না করলে দাঁতে দাগ পড়বে। যে খাবার বা পানীয় আমরা গ্রহণ করি তার মাধ্যমে এমনটি হয়, যেমন রেড ওয়াইন, কফি বা তরকারি। এগুলোর ফলে দাঁতের রং কালচে বা হলুদ হয়ে যায়। এছাড়া এমনটা যদি মাসের পর মাস অথবা বছর ধরে চলে তাহলে দাঁত ভেঙে যেতে শুরু করবে এবং দাঁত পড়ে যাবে। তবে আরেকটি কথা, এগুলো তো আপনি বাইরে দিয়ে দেখবেন, কিন্তু আপনার শরীরের ভেতরেও অনেক কিছু হবে। আপনার মুখে যখন ব্যাকটেরিয়া জমতে শুরু করবে তখন আপনার মুখের ব্যাকটেরিয়া শরীরের টক্সিন রক্তের মাধ্যমে করোনারি ধমনীতে গিয়ে মিলিত হয়ে সেখানে ব্লকেজ তৈরি করে, যার কারণে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। তেমনি দাঁতে পোকা, মুখের ভেতরে ঘা এবং নিঃশ্বাসের দুর্গন্ধ তো আছে। তাছাড়াও হতে পারে ওরাল ক্যান্সারও। ওরাল ক্যান্সার শুধুমাত্র মুখের ভেতরের আস্তরণের ওপর প্রভাব ফেলে তা নয়, মুখের ভেতরের হাড়, মাংসপেশি এবং শিরা আস্তে আস্তে নষ্ট করে দেয়। সময় মতো চিকিৎসায় মুখের ক্যান্সারও সেরে যায়। কিন্তু সমস্যা হলো বেশিরভাগ মানুষই বুঝতে পারেন না যে তাদের এই রোগ হয়েছে, তাই অসাবধানতা এবং অবহেলার মাসুল দিতে হয় মৃত্যুকে আলিঙ্গন করে।
সুতরাং এসব সমস্যা এড়াতে প্রতিদিন কমপক্ষে দুইবার অন্তত 2 মিনিট করে দাঁত মাজুন, সকালের খাবার খাওয়ার আগে এবং ঘুমাতে যাওয়ার আগে। নাম্বার 2, প্রস্রাবের রং মাঝে মধ্যে পরিবর্তন হয় সেটা আমরা জানি। কখনো কখনো এটি স্বচ্ছ বা পরিষ্কার হয়, আবার কখনো বা হলুদ বা গাঢ় হলুদ হয়। তবে অধিকাংশ সময় মানুষ বিষয়গুলোকে ঠিকভাবে খেয়াল করে না বা এড়িয়ে যায়। প্রস্রাবের সঙ্গে সরাসরি যোগাযোগ আছে কিডনি, আর কিডনি শরীরের অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তাই প্রস্রাবের বিভিন্ন রং কিভাবে স্বাস্থ্যের অবস্থার ইঙ্গিত করে তাই জানাবো। শরীরের বিভিন্ন সমস্যার কারণে প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে এবং প্রস্রাবের রং দেখে স্বাস্থ্যের কী অবস্থা সেটি অনেকটাই বোঝা সম্ভব। পাশাপাশি খাবার, সাপ্লিমেন্ট গ্রহণ, ওষুধ গ্রহণ এসবের ওপরেও প্রস্রাবের রং নির্ভর করে। পরিষ্কার বা স্বচ্ছ রং। প্রস্রাব বেশ পরিষ্কার বা স্বচ্ছ রঙের হলে শরীর বেশি আর্দ্র এই বিষয়টি নির্দেশ করে। এর মানে আপনি বেশি পানি পান করছেন। পানি যেমন শরীরের জন্য উপকারী, তেমনি অতিরিক্ত পানি পান করা শরীরের ক্ষতিও করে, যেমন কিডনির সমস্যা হতে পারে। যদি এরকমটা হয় তাহলে কতটুকু পানি আপনার জন্য পর্যাপ্ত এ বিষয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বচ্ছ হলুদ। আপনার প্রস্রাবের রং যদি স্বচ্ছ হলুদ হয়, এর অর্থ আপনি সুস্থ স্বাভাবিক আছেন, আপনার শরীর ঠিকভাবে কার্যক্রম করছে এবং আপনি আর্দ্র আছেন। গাঢ় হলুদ রং, এটা আরেকটি স্বাভাবিক রং প্রস্রাবের। এর মানে আপনার শরীর ঠিকভাবে কাজ করছে, তবে আপনার শরীর কিছুটা কম আর্দ্র এই বিষয়টিও নির্দেশ করে এই রং। এই সময় বেশি পানি পান করার কথা ভাবতে পারেন আপনি। মধুর মতো রং। প্রস্রাবের রং যদি এরকম মধুর মতো হয়, এটি আরেকটি স্বাভাবিক অবস্থা। আপনার শরীর ভালোভাবেই কাজ করছে বুঝে নিতে হবে। তবে এর মানে এটাও যে আপনার শরীরে পানি শূন্যতা আছে। এ সময় আপনি তরল জাতীয় খাবার বেশি খাবেন। প্রস্রাবের রং হালকা হলুদ বলে শরীরে ভালোভাবেই আর্দ্র রয়েছে। কমলা রং, এটা আরেকটি লক্ষণ শরীরের পানি শূন্যতার। কিছু খাবার বা কিছু ওষুধের কারণে এই রঙের প্রস্রাব হতে পারে, কিন্তু ল্যাক্সেটিভস এবং কেমোথেরাপির ওষুধ কমলা রঙের প্রস্রাব হওয়ার জন্য দায়ী। এছাড়া কমলা রঙের প্রস্রাব লিভার ও পিত্তনালীর সমস্যার কারণেও হতে পারে। এই সময় পাশাপাশি মলের রঙও পরিবর্তন হতে পারে। এরকম অবস্থা হলে চিকিৎসকের পরামর্শ নিন। নীল অথবা সবুজ। আপনি হয়তো এই ধরনের প্রস্রাবের কথা শুনে একটু আশ্চর্য হতে পারেন। এই ধরনের প্রস্রাব অত্যন্ত দুর্লভ, তবে এর মানে এই নয় যে আপনি খুব জটিল কোনো রোগে ভুগছেন। খাবারের গাঢ় রঙের কারণে এমনটা হতে পারে। অবশ্য খাবারের সব রং যে ক্ষতিকর এমনটা নয়। অন্যদিকে বংশপরম্পরাগত সমস্যা হাইপারক্যালসিমিয়ার কারণে নীল প্রস্রাব হতে পারে এবং কিছু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে সবুজ প্রস্রাব হতে পারে।
মেঘলা বা অন্ধকারাচ্ছন্ন, এটা কিডনির সমস্যার লক্ষণ অথবা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলেও এই লক্ষণ দেখা যায়। এরকম হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সিরাপের রং বা বাদামি, এটা পানিশূন্যতা এবং লিভারের সমস্যাকে নির্দেশ করে। কিছু খাবার এবং ঔষধ আপনার প্রস্রাবকে গাঢ় বাদামি করে দিতে পারে। এরকম হলে পানি খাওয়া বাড়াতে হবে। তবে যদি এরপরও রঙের পরিবর্তন না আসে তখন চিকিৎসকের পরামর্শ নিন। লাল অথবা গোলাপি প্রস্রাব, প্রস্রাবের রং লাল অথবা গোলাপি হওয়া একটি ঝুঁকিপূর্ণ বিষয়, তবে সবসময় এটা ঝুঁকির নাও হতে পারে। চারটে বিষয় আছে যার কারণে এই সমস্যা হতে পারে। রক্ত, খাবার, ঔষধ এবং টক্সিন, এসবের কারণে এরকমটা হতে পারে। খাবারের মধ্যে বিটরুট, ব্লুবেরি, ব্ল্যাকবেরি ইত্যাদি থাকলে এমন সমস্যা দেখা দিতে পারে। টক্সিক লেড অথবা মার্কারি প্রস্রাবের রং পরিবর্তনের একটি কারণ হতে পারে। এছাড়া প্রস্রাবের সাথে রক্ত গেলে রং এরকম হয়ে যেতে পারে। প্রস্রাব এরকম হলে অস্বাস্থ্যকর অবস্থা নির্দেশ করবে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, টিউমার, প্রোস্টেটের সমস্যা, কিডনিতে পাথর অথবা কিডনি রোগ এবং ব্ল্যাডারের সমস্যা। এরকম হলে চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার 3, কান আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু এই কান যে আমাদের স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে এটি কি জানতেন? কানে একটু হাত দিয়ে দেখুন তো, আপনার কান কি আপনার কাছে বেশ ড্রাই মনে হচ্ছে? যদি তেমনটাই হয়ে থাকে তবে এটি আপনার একজিমার সংকেত দিচ্ছে, তাই দেরি না করে দ্রুত ডাক্তার দেখান। যদি এটি খুব কমন রোগ, তারপরও আগে থেকে সাবধান হওয়াই ভালো, তাই না? একটি গবেষণায় দেখা গেছে 10 জনের মধ্যে 4 জন ভালো মতো কান পরিষ্কার করে না। কিন্তু আমরা যেগুলোকে কানের ময়লা ভাবি সেগুলো কি, আপনি কি তা জানেন? এগুলো যে অনেক সময় কানের জন্য বেশ উপকারী, এটি কি জানেন? ইয়ার ওয়্যাক্স বা কানের ময়লা আমাদের কানের পর্দাকে সুরক্ষিত রাখে, এর ওপর একটি কভার তৈরি করে। এর ফলে বাইরের জীবাণু এবং ময়লা আমাদের কানের বেশ ভেতরে চলে যেতে পারে না। কিন্তু আপনি কি জানেন আপনার কানের এই ইয়ারওয়্যাক্সের রং পরিবর্তন হতে পারে? আপনার ইয়ারওয়্যাক্স বা কানের ময়লা যদি লাল হয় তবে এটি মোটেও ভালো সংকেত নয়। হয়তো আপনার কানের পর্দা ফেটে গেছে বা আপনি কানে কোনো আঘাত পেয়েছেন, তাই দ্রুত ডাক্তার দেখান। এখন আপনি বলতে পারেন আপনার কানের ময়লা তো লাল নয় বরং কালো। কি চমকে গেলেন? হ্যাঁ, অনেকেরই ইয়ারওয়্যাক্স কালো হয়, এতে ভয় পাওয়ার কিছু নেই। আসলে ইয়ারওয়্যাক্সে যে কম্পাউন্ড দিয়ে তৈরি সেটি বাতাসের অক্সিজেনের সাথে মিশে এই রং ধারণ করে। তবে যদি এমন হয় যে আপনার কান থেকে বারবার কালো রঙের ইয়ারওয়্যাক্স বের হচ্ছে আর কানে বেশ চুলকানি হচ্ছে, তবে আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
এবার আসি সাদা ইয়ারওয়্যাক্সের কথায়। হ্যাঁ, সাদা রঙের কানের ময়লাও আছে। যদি আপনার কান থেকে সাদা ময়লা বা খৈল বের হয়, তার অর্থ হচ্ছে আপনার শরীরে ভিটামিন ও নিউট্রিশনের অভাব আছে। আবার অনেক সময় এটি জেনেটিকও হয়, তাই ভয় পাওয়ার কিচ্ছু নেই, শুধু আপনি আপনার ডায়েটের দিকে খেয়াল রাখুন। এখানেই শেষ নয়, অনেকের বাদামি রঙেরও ইয়ারওয়্যাক্স হয়। যাদের বাদামি রঙের কানের ময়লা হয় তারা বেশিরভাগ সময় অনেক স্ট্রেসে থাকেন এবং ক্লান্ত থাকেন। তাই এমনটা আপনার সাথে হলে বিশ্রাম নিন, নিজেকে স্ট্রেস ফ্রি রাখার চেষ্টা করুন। এবার আপনি বলতে পারেন, তাহলে ইয়ারওয়্যাক্সের ন্যাচারাল কালার কি? ইয়ারওয়্যাক্স হচ্ছে আসলে গ্রে বা ধূসর কালারের। তাও আপনার কানের খোল যদি গ্রে কালার হয় তবে এটিই স্বাভাবিক। তবে বেশি কালচিটে হলে কিন্তু তার অর্থ হচ্ছে আপনি বেশ পলিউটেড এরিয়ায় থাকেন। এই তো গেল কানের ময়লা বা খৈলের রঙের কথা। এই কানের ময়লা থেকে অনেক সময় কিন্তু গন্ধও বের হয়, যা একদমই স্বাভাবিক নয়, কারণ কানের ময়লার কোনো গন্ধ থাকতে নেই। এর মানে হয়তো আপনার কানে পানি জমেছে বা অন্য কোনো সমস্যা আছে, তাই দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন। অসাবধানতাবশত কানের ভেতরে পানি ঢুকলে এবং সময় মতো চিকিৎসা না হলে পুঁজের মতো তরল সৃষ্টি করে। একে কথ্য ভাষায় বলে কান পাকা। এছাড়াও কানের সমস্যা থেকে মানসিক বিকৃতিও আসতে পারে। অনেকের মনে এখনও এই প্রশ্ন আসতে পারে, যেহেতু ইয়ারওয়্যাক্স আমাদের কানেরই অংশ, তবে কানের ময়লা পরিষ্কার করব কি করে? কানের দুটি কাজ, শব্দ শোনা এবং দেহের ভারসাম্য রক্ষা করা। তাই কানের নিয়মিত যত্ন নেওয়া দরকার। কানের ভেতরের অংশ রক্ষার জন্য যদিও ইয়ারওয়্যাক্স বা খৈল রয়েছে, ধুলোবালির সংস্পর্শে তাতে ময়লা সৃষ্টি হয়। দীর্ঘদিন পরিষ্কার না করলে আপনি বধির, অর্থাৎ সোজা বাংলায় বয়রাও হয়ে যেতে পারেন। কান পরিষ্কারের জন্য তুলো লাগানো স্টিক অর্থাৎ কটন বাড ব্যবহার করা পুরোপুরি নিষিদ্ধ। চিকিৎসকদের পরামর্শে কানের ড্রপ ব্যবহার করে কানের শক্ত ময়লা নরম করতে হয়। 5-7 দিন পর পর ড্রপ ব্যবহার করলে উপশম মেলে। তাছাড়া খাবার খাওয়ার সময়, কথা বলার সময় বা হাঁটা চলার সময় স্বাভাবিকভাবেই কানের পেশির সঞ্চালনে কানের ময়লা বেরিয়ে আসে। বরং তুলো লাগানো কাঠি বা অন্য কোনো সুচালো জিনিস দিয়ে কানের ময়লা পরিষ্কারের চেষ্টা করলে তা কানের আরও ভেতরে চলে গিয়ে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। সব কিছুই পৃথিবীতে নিয়মমাফিক চলে, যদি একটু খেয়াল করে দেখেন তবে বুঝতে পারবেন। ঠিক সময়ে সূর্য ওঠে, আবার ঠিক সময় অস্ত যায়। বিপত্তি তখন হয় যখন কোনো অনিয়ম ঘটে। অনিয়ম হলেই হানা দেয় নানা প্রাকৃতিক দুর্যোগ, যার কবলে অনেক মানবজাতি তছনছ হয়ে গেছে। তেমনই কিন্তু আমাদের শরীরটা, আমরা তখনই অসুস্থ হই যখন আমরা অনিয়ম করি। সব কিছুই তখন ঠিক থাকে যখন আমরা নিয়ম মাফিক চলি। তাই নিয়ম মাফিক চলুন, এতেই সুস্বাস্থ্য বজায় থাকবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।